প্রতিদিন কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু রুচির ভিন্নতা আসলে কিন্তু খেতে ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের ভাইয়া একটা বড় মাছ নিয়ে এসেছিল, তো আমি মাথাগুলো ফ্রিজে রাখতে পছন্দ করি না, সেজন্য মাছের মাথা দিয়ে আমি পালং শাক দিয়ে একটা মজার রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে মাছের মাথাটাকে আমি ভালো করে ধুয়ে আস্ত মাথাটাই রেখেছি, এটাকে আর কেটে ছোট ছোট করিনি। আপনারা চাইলে এটা কেটে ছোট ছোট করতে পারেন। এটাকে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে কিউব করে কেটে রাখা বড় বড় সাইজের দুইটা নতুন আলু দিয়ে আবার এটা আমি সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ভেজে নিব। পালং শাকের এই রেসিপিটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আর পালং শাক আমাদের শরীরের জন্য অনেক উপকারী, সেজন্য প্রায় সময় আমরা পালং শাক রান্না করি। যদিও বা আপনাদের সাথে শেয়ারটা একটু কম করাই হয়, কারণ প্রতিদিন যদি আমি একই ধরনের রেসিপি শেয়ার করি আপনাদের সেটা ভালো নাও লাগতে পারে, সেজন্য আমার মাঝে মধ্যেই পালং শাকের রেসিপিটা দেখানো হয় না। এই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, আর এই রান্নাটা খুব বেশি একটা কমনও না, সেজন্য কিন্তু আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলু আর মাছের মাথাটা ভাজা হয়ে গিয়েছে। এখন পালং শাকটা দিয়ে এটা খুব ভালো করে আমি ভেজে নিব। এক্সট্রা করে পানি দিতে হবে না, তার কারণ শাক থেকে কিন্তু এমনিতেই পানি ওঠে। তারপর এটা আমি একদম ভাজা ভাজা করে নামানোর আগে জাস্ট অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দেখেন কত অল্প সময়ে খুব মজার একটা রেসিপি হয়ে গিয়েছে। মাছের মাথাটাকে কিন্তু আমি ভেঙে দিব, তাহলে এটার ফ্লেভারটাও খুব ভালো আসবে। এই তো দেখুন আমার হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিব আরও একটা রেসিপি দেখার জন্য। পুঁই ফল। পুঁই ফলটা হয়তো আমরা অনেকেই চিনি, আবার অনেকে নাও চিনতে পারি। পুঁই শাকের বিচি হিসেবে অনেকেই হয়তো বা এটা চিনে থাকে। আমাদের পুঁই শাক গাছ আছে, আর আমি সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই পুঁই ফলের মানে পুঁই ফল গাছে ধরবে আর কখন এই রেসিপিটা আমি করতে পারবো। বরাবরের মতো আমি একটু শুটকি প্রেমী মানুষ, শুটকি ভর্তা বা শুটকির তরকারি যে কোনো জিনিস হলে আমার ভীষণ ভালো লাগে। তো সে যাই হোক, এটা আমি শুটকি দিয়ে রান্না করব। এখানে দুইটা শীতল নিয়েছি, এটা আমরা শীতল শুটকি হিসেবে চিনি। আমি জানি না এটার অন্য কোনো নাম আছে কিনা, তবে আমরা এটাকে শীতল শুটকি নামেই চিনে থাকি। তেলের মধ্যে এই শুটকিটাকে আমি একটু ভালো করে ভেজে এখানে বেশি পরিমাণ রসুন দিতে হবে। চাইলে আপনারা এখানে পেঁয়াজও দিতে পারেন, তবে আমি শুধু রসুন দিয়ে দিব। একটু লবণ ছিটিয়ে দিয়েছি, তাহলে হবে কি শুটকিটা একেবারে গলে যাবে আর এটা খেতে ভীষণ ভালো লাগে। তেলের মধ্যে যদি আমি শুটকিটা দিয়ে দিই তাহলে এটা খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে।
শুটকি তরকারিতে সবসময় রসুন বাটার পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে এটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি রসুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে তারপর হচ্ছে পুঁইশাকের বিচিগুলা দিয়ে দেবো আর কি। এখানে যদিও বা আমি পুঁইশাকের ডাঁটা নিয়েছি, পাতাও নিয়েছি, এটা খেতে ভালোই লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, একটু বেশি পরিমাণে আমি মরিচের গুঁড়া দিয়েছি। ধনে গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা খুবই ভালো আসে। একটা সময় এই পুঁই ফলের বিচিগুলো আমি কখনোই খেতাম না। যখন দেখতাম কেউ খেত তখন আমি নাক সিটকাতাম, আমার কাছে ভালো লাগতো না। তো একদিন আমার শাশুড়ি রান্না করে আমাকে খাইয়েছেন, তা আমি এটা খেয়ে একেবারে ফ্যান হয়ে গিয়েছি। এখন বেশিরভাগ সময় কিন্তু আমি এই রান্নাটাই করে থাকি, কেন জানি না আমার এটা অনেক ভালো লাগে। আর আরেকটা কথা বলি, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। কথা বলতে বলতে যদি আপনাদের একটু খারাপ লাগা তৈরি হয়ে যায় তাহলে প্লিজ আমার এই ভিডিওটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় কথা বলতে বলতে হয়তো বা ভুল কিছু বলে ফেলতে পারি, সেজন্য আপনাদেরকে বলা আর কি। এখন হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা এভাবেও করা যায়, আবার চাইলে কিন্তু মসুর ডাল দিয়ে করা যায়। মসুর ডাল দিয়ে করলে আমার ভালো লাগে। এই যে দেখুন পাশে আমার ছোট মেয়ে বসে আছে, ওর নিজেরও এই তরকারিটা অনেক পছন্দ। আমার মেয়ে দুইজনই ছোট হলে কি হবে, ওরা শুটকি অনেক পছন্দ করে আমার মতো। সে যাই হোক, এই যে দেখুন আমি এটা কষাতে কষাতে কিন্তু আমার মানে কি বলবো সেদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা পানি উঠেছে। আমি কিন্তু এখানে একটু পানি দিইনি, এখানে আমার মেয়ে একটু মসুর ডালটা দিয়ে দিয়েছে। এভাবে মসুর ডাল দিয়ে ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। তো কেমন হয়েছে আমার দুইটা রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।